আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডিভোর্স পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিন। পাত্রের জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি, ঢাকা। পাত্রের বাবা প্রফেসর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা, এইচএসসি 2011 সালে ঢাকা, বিএসসি ট্রিপল ই প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএসসি ট্রিপল ই প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1986 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রের পেশা মেডিকেল অফিসার, প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল ঢাকা। পাত্রের বাবা প্রফেসর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2004 সালে ঢাকা, এইচএসসি 2006 সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত private medical college Dhaka, MPH প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1989 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2005 সালে ঢাকা, এইচএসসি 2007 সালে ঢাকা, বিএসসি ট্রিপল ই প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। পাত্রের বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী।
আর একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র বর্তমানে কানাডায় অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা কানাডিয়ান মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা সরকারি ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2007 সালে ঢাকা, এইচএসসি 2009 সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ canada. তাদের প্রত্যাশা দেশে অথবা কানাডায় অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01706319332। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।